আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দর্শকবৃন্দ, ইসলাম পরিচ্ছন্নতার ধর্ম। ইসলামে পরিচ্ছন্নতা কত গুরুত্বপূর্ণ তা বোঝা যায় এ কথার ওপর লক্ষ্য করলে যে ইসলাম আমাদেরকে ওযু করার আদেশ করে, গোসল করার আদেশ করে, এমনকি অনেক ওলামায়ে কেরামের মত অনুযায়ী জুমার দিন গোসল করা আবশ্যক। ইসলাম ফরজ গোসল করার আদেশ করে এবং সবসময় পবিত্র থাকার কথা বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের কেবলার দিকে সামনের দিকের দেয়ালে কফ কিংবা নাকের কোনো ময়লা দেখলেন, দেখে অত্যন্ত রাগান্বিত হলেন। যেমন এবাদতের বিষয়ে পবিত্রতা গুরুত্বপূর্ণ, এমনকি এবাদতের জন্য শর্ত হল ওযু ও গোসলের পূর্বেও যে শরীরে কিংবা যেই জায়গায় সালাত আদায় করা হবে, ইবাদত করা হবে, সেইখানে কোনো অপবিত্র কোনো কিছু না থাকে। আল্লাহ তাআলা আদেশ করেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তান, প্রত্যেক সালাতের সময় তোমরা পোশাকের সৌন্দর্য গ্রহণ করো। পোশাকের সৌন্দর্য থেকে উদ্দেশ্য যে পোশাক পরিধান করো এবং উলঙ্গ হয়ে সালাত আদায় করো না। এবং এই আয়াতের মধ্যে আরও অন্যান্য সৌন্দর্য ও সুন্দর পোশাক ব্যবহার করাও আসতে পারে। অনেকজনকে দেখা যায় যে মসজিদের বাইরে সুন্দর পোশাক ব্যবহার করে, কিন্তু মসজিদে যাওয়ার সময় এর প্রতি কোনো লক্ষ্য রাখে না। সাধারণ কোনো পোশাক পরে কিংবা নোংরা পোশাক পরেই, বা যেই পোশাক পরে সে বাইরে কোথাও গিয়েছিল সেইখান থেকে এসে সেই নোংরা পোশাক পরেই মসজিদে হাজির হয়ে যায়। যারা আল্লাহ তাআলাকে সত্যি ভালোবাসে এবং যারা আল্লাহ তাআলার যথাযথ সম্মান করে, তারা কখনো এরকম করবে না। যেমন এবাদতের বিষয়ে পবিত্রতা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা জরুরি, তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে আমাদেরকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সহিহ মুসলিমে বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ফিতরাতু খামস, আল খিতান ওয়াল ইস্তিহদাদ ওয়া তাকলিমুল আযফার ওয়া নাতফুল ইবত ওয়া কাসসুশ শারিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরাতের কথা উল্লেখ করেছেন যে ফিতরাতের অন্তর্ভুক্ত পাঁচটি জিনিস।
এবং ওলামায়ে কেরামের মধ্যে অধিকাংশ আলেমগণ বলেন যে ফিতরাত থেকে উদ্দেশ্য আম্বিয়ায়ে কেরামের সুন্নাত ও পদ্ধতি। তাই আম্বিয়ায়ে কেরামের সুন্নাত ও পদ্ধতির অন্তর্ভুক্ত পাঁচটি জিনিস। প্রথম, খাতনা করা। দুই নম্বর, নাভির নিচের লোম পরিষ্কার করা। তারপর নখ কেটে ছোট করা, বাহুমূলের লোম তুলে ফেলা এবং গোঁফ ছোট করা। ইবনে হাজার রহেমাহুল্লাহ বলেন যে এসব পরিষ্কার করার উপকারিতার মধ্যে প্রথম হলো যে মানুষকে দেখতে ভালো লাগে, দ্বিতীয় এতে পরিচ্ছন্নতা রয়েছে, তিন নম্বর যে এভাবে কাফেরদের বিরোধিতা করা হয় এবং এতে শরীয়তের অনুসরণ করা হয় এবং এভাবে মনুষ্যত্ব রক্ষা করা হয়। যে মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাকে মানুষ পছন্দ করে, তার পাশে এসে বসতে ভালো মনে করে। অনেকজনকে দেখা যায় যে নখ লম্বা করে রাখে এবং এদের মধ্যে অনেকজন এমনও হতে পারে যারা কাফেরদের অনুসরণ করার জন্য এরকম করে। আমাদের শরীয়তের বিধান কি? কতদিন পর্যন্ত এইভাবে নখ ছেড়ে রাখা যেতে পারে? এ সম্পর্কে সহিহ মুসলিমে বর্ণিত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, উক্কিতা লানা ফি কাসসিশ শারিব ওয়া তাকলিমিল আযফার ওয়া নাতফিল ইবত ওয়া হালকিল উক্কিতা লানা ফি কাসসিশ শারিব ওয়া তাকলিমিল আযফার ওয়া নাতফিল ইবত ওয়া হালকিল আনা আল্লা নাতরুকা আকসারা মিন আরবাঈনা লাইলা। যে আমাদের সময় নির্ধারিত করা হয়েছে গোঁফ ছোট করার বিষয়ে, নখ কেটে নেওয়ার বিষয়ে, বাহুমূলের লোম তুলে ফেলার বিষয়ে এবং নাভির নিচের লোম পরিষ্কার করার বিষয়ে, যে আমরা যেন এগুলোকে চল্লিশ দিনের বেশি পর্যন্ত ছেড়ে না রাখি। একাধিক ওলামায়ে কেরাম বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন নবীদের সুন্নাত ও ফিতরাত অনুযায়ী চলা। ওলামায়ে কেরাম বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন নবীদের সুন্নাত ও পদ্ধতি অনুযায়ী, ফিতরাত অনুযায়ী এসব কিছু কাটা ও পরিষ্কার করার ওপর, তাই এরকম করতেই হবে। চল্লিশ দিনের বেশি পর্যন্ত ছেড়ে রাখা যাবে না। কেউ এমন না মনে করে যে চল্লিশ দিনের পূর্বে কাটা যাবে না। উদ্দেশ্য হলো যে চল্লিশ দিন অতিক্রম না করে তার পূর্বেই যেন মানুষ পরিষ্কার করে নেয়। এবং যারা নখ এভাবে লম্বা করে রাখে তাদেরকে আল্লাহ তাআলার কাছে তওবা করা উচিত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি শিখিয়েছেন সেই পদ্ধতির দিকে ফিরে আসা উচিত। কিছু মানুষকে দেখা যায় যে বাহুমূলের লোম পরিষ্কার করানোর জন্য অনেক সময় স্যালনে গিয়ে অন্যের মাধ্যমে এরকম করায়। নববী রহেমাহুল্লাহর কথায় বোঝা যায় যে এই ধরনের কাজ করা মনুষ্যত্ব নয়। এমনই পরিচ্ছন্নতা রক্ষা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে যেন রাস্তায় কিংবা যেই জায়গায় মানুষ অবস্থান করে সেইখানে যেন কেউ মলমূত্র ত্যাগ না করে। সহিহ মুসলিমে বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুল্লাহ আনাইন, তোমরা দুইটি বেশি বেশি লানতকারী বস্তু হতে নিজেকে বাঁচাও। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওয়ামাল্লা আনানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অধিক লানতকারী বস্তু থেকে আপনার কি উদ্দেশ্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাযী ইয়াতাখাল্লা ফি তারিকিন নাসি আও ফি যিল্লিহিম। প্রথম ব্যক্তি যে মানুষের রাস্তায় গিয়ে মলমূত্র ত্যাগ করে, আর দ্বিতীয় ব্যক্তি যে মানুষের ছায়া নেওয়ার জায়গায় গিয়ে মলমূত্র ত্যাগ করে। পরিবেশ দূষিত হয় এবং অত্যন্ত মানুষ কষ্ট পায় যখন এরকম করা হয়, আর আমাদের সমাজে অনেক জায়গায় এরকম দেখতে পাওয়া যায়। তেমনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাকের ওপরও গুরুত্ব দিয়েছেন। কাউকে যখন নোংরা পোশাক পরে দেখেছেন তখন তিনি তা পছন্দ করেননি। সুনান আবি দাউদে বর্ণিত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আতানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়িরা ফারাআ রাজুলান শাইথা قد تفرق شعره فقال أما كان يجد هذا ما يسكن به رأسه؟ ورأى رجلا آخر عليه ثياب وسخة فقال أما كان يجد هذا ما يغسل به ثوبه؟ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে দেখা করার জন্য আসলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে দেখলেন যে তার চুল এদিক ওদিক এলোমেলো হয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যক্তি কি নিজের চুল ঠিক করার জন্য কোনো কিছু পায়নি? অন্য একজন ব্যক্তিকে দেখলেন যে সে নোংরা একটি পোশাক পরেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যক্তি কি নিজের এই নোংরা পোশাক পরিষ্কার করার জন্য কোনো কিছু পায়নি? এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সামনে এবং এবাদতের বিষয়ে আর তেমনি সাধারণ অন্যান্য অবস্থাতেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার প্রতি উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত শিক্ষা গ্রহণ করার এবং সেই অনুযায়ী চলার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।